আমি একটি ক্যান্ডি বানাতে পারি। ক্যান্ডিটার নাম হচ্ছে ডালকোনা ক্যান্ডি। চলুন আমি কিভাবে ক্যান্ডিটা বানাই আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে গ্যাসের চুলা অন করে দিচ্ছি। এবারে আমি প্যানের মধ্যে কিছুটা পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা যখন লাল হয়ে আসবে তখন আমার আসল কাজ শুরু হবে। এখন আমি একটু বেকিং সোডা ঢালবো। এই যে কালারটা এসে পড়তেছে, আমাদের ডালকোনা ক্যান্ডি এখনই রেডি হয়ে যাবে। আর ফেনা উঠলে কিন্তু হবে না কাজ। হ্যাঁ, এটা যখন শক্ত হয়ে আসবে তখন আমি আমার মনের মতন একটি শেপ দিয়ে দিব। আমি এখন একটি গ্লাস দিয়ে একটা গোল শেপ দিয়ে দিব।
ওয়াও!
এটা আরেকটু শক্ত হতে হবে, আর এটা শক্ত হয়ে গেছে। বন্ধুরা, আমার ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। Bye bye.
Hello everyone, আসসালামু আলাইকুম। এতক্ষণ তো আমার মেয়ের ভিডিও দেখলেন আপনারা। তো আমার মেয়ের অনেক দিনের শখ ছিল আপনাদের সাথে একটা ছোট রেসিপি শেয়ার করবে। তো আজকে মেয়েকে দিলাম যে তুমিও একটু ভিডিও করো, তাহলে দেখি কেমন ভিডিও করতে পারো। তো এখানে আমি হাঁসের মাংসের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে হাঁসের মাংস রান্না করতে অ্যাট ফার্স্ট আমি যা করি, একটু ধনিয়া, একটু জিরা, একটু শুকনা মরিচ এবং সাথে কিছুটা পরিমাণ পেঁয়াজ, এটা একসাথে বেটে বা ব্লেন্ড করে নেই। এই সিস্টেমে হাঁসের মাংস রান্না করলে হাঁসের মাংসটা খেতে স্পেশালি অনেক মজাদার হয়। আর তাছাড়া অনেকে বলে থাকেন হাঁসের মাংস থেকে অনেকে উটকো গন্ধ পায়, কিন্তু আমি যে সিস্টেমে আজকে রান্নাটা করব এটা যদি আপনারা ফলো করতে পারেন তাহলে আপনাদের হাঁসের মাংসে কখনোই কোনো ধরনের গন্ধ আসবে না ইনশাল্লাহ। এই সবগুলো উপাদানকে এখন আমি একসাথে ব্লেন্ড করে নিচ্ছি।
আরেকটি কথা, আমি জিরা আর ধনিয়া এই দুইটা কিন্তু হালকা ভাজা দিয়ে রাখি, সেজন্য এখানে আলাদা করে আর ভাজলাম না। এবারে আমি হাঁসের মাংসটা নিয়ে নিচ্ছি। হাঁসের মাংসের মধ্যে আমি যে যে মশলাগুলো অ্যাড করতে হবে সব একে একে দিব। অ্যাট ফার্স্ট আমি দিয়ে দিচ্ছি সেই ব্লেন্ড করা মশলাটা, একটু আগে যেটাকে গুছিয়ে নিয়েছিলাম। এবারে আমি এর মধ্যে অ্যাড করছি দুই চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি দুই চা চামচ রসুন বাটা, তিন চা চামচ আদা বাটা। আদা বাটার পরিমাণটা একটু বেশি দেওয়ার কারণ হচ্ছে হাঁসের মাংসতে আদা বাটার পরিমাণটা একটু বেশি দিলেই হাঁসের মাংসটা ভালো লাগে। এর সাথে অ্যাড করছি এলাচি, দারুচিনি, সাথে দিয়ে দিচ্ছি কিছুটা তেজপাতা। এখন আমি সব মশলাগুলো একসাথে মেখে নিচ্ছি। মেখে এটাকে প্রায় বিশ মিনিটের মতন ম্যারিনেট করে রেখে দিব। এবারে একটি প্যানে আমি কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি, আর এখানে কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে তারপরে এর মধ্যে এলাচি, দারুচিনি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ একসাথে সব ভেজে নিচ্ছি। মোটামুটি এই পেঁয়াজটাকে ব্রাউন কালার মতন ভেজে এখন এর পর্যায়ে এর মধ্যে ম্যারিনেট করা হাঁসের মাংসটা দিয়ে দিলাম। এখন এই হাঁসের মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। একটা কথা মনে রাখতে হবে, রান্না করার সময় রান্নাটা যত সুন্দরভাবে কষানো হবে রান্নার স্বাদটাও কিন্তু দ্বিগুণ হারে ততটাই বেড়ে যাবে। তো এখানে আমার হাঁসের মাংসটা আপনাদের সাথে কথা বলতে বলতে মোটামুটি একটা কষানোর পর্যায়ে এসে গেছে। যখন দেখবেন যে মশলার গায়ে থেকে তেলটা ছেড়ে দিয়েছে তখন বুঝতে হবে যে হ্যাঁ, আমার কষানোটা পারফেক্ট হয়েছে। তো মশলার গা থেকে তেলটা যখন ছেড়ে দিয়েছে তখন ওই পর্যায়ে আমি এই হাঁসের মাংসের মধ্যে আলু দিয়ে দিয়েছি। আলু এটা হচ্ছে আপনাদের ইচ্ছা অনুযায়ী, আপনারা চাইলে আলু দিতে পারেন, নাও দিতে পারেন। তো এই আলুটাকে আমি এখন আবার ভালোভাবে কষিয়ে নিলাম। এখন এই হাঁসের মাংসের মধ্যে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। হাঁসের মাংসের মধ্যে গরম পানি দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ।
তো এই তো ফাইনালি হাঁসের মাংস রান্না করাটা আমার শেষ। হাঁসের মাংস গ্রেভিটা আমি ভুনা ভুনা রেখেছি। হাঁসের মাংসের মধ্যে যে বাড়তি তেলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাঁসের মাংস থেকেই উঠেছে। তো হাঁসের মাংসের রেসিপিটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা এইভাবে হাঁসের মাংস রান্না করলে কখনোই হাঁসের মাংস থেকে কোনো ধরনের ব্যাড স্মেল পাবেন না। এখন হচ্ছে দুপুরবেলা, তো বাচ্চারা এখানে নামাজ পড়ছে। আসলে ওরা নামাজটা পরিপূর্ণ পারে না, তবে চেষ্টা করি ওদের নামাজের অভ্যাস করার জন্য। সোহা আয়ান নামাজ পড়ছে, এর পাশাপাশি জুনু। সারাদিন মোটামুটি একরকম ব্যস্ততার মধ্যেই কাটছে, যেমন সোহাকে নিয়ে স্কুলে যাওয়া, ওর প্রাইভেটে যাওয়া, ওর পড়ালেখাগুলো রেডি করে দেওয়া, হুজুরের পড়াটা ঠিক করে দেওয়া। তো এর পাশাপাশি চেষ্টা করি নিজেকে একটু সময় দেওয়ার জন্য, আর সেটা হচ্ছে ইউটিউবে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা। তবে ইদানিং আপনাদের সাথে কন্টিনিউ ভিডিও দিতে পারছি না মেয়ের ব্যস্ততার কারণে। যাই হোক, বিকালবেলা আমরা খাওয়া দাওয়ার পরে একটু ঘুরতে এসেছিলাম। এটা হচ্ছে বড়ইর বাগান। আমাদের এলাকায় বড়ইর বাগানের স্পেসটা বিশাল বড়। এখানে এক একজনের এক একটা ক্ষেত আছে। তো সেই ক্ষেতের মধ্যেই বড়ইর বাগান, ছোট ছোট গাছের মধ্যে প্রচুর বড়ই হয়। এবং এখানে আসার পরে দেখা যায় যে যার যত পরিমাণ বড়ই খেয়ে তারপরে আবার কিনে নিয়ে আসতে হয়। তো আমি কখনো আসিনি, আজকেই ফার্স্ট আসলাম। ভাবলাম এত সুন্দর একটা দৃশ্য আপনাদের সাথেও শেয়ার করি। বড়ই বাগানের চতুর্দিকটা এমনকি উপরে পর্যন্ত নেট দিয়ে ঘেরা, যাতে করে কোনো প্রকার পাখি বা কোনো লোকজন এর ভেতরে না প্রবেশ করতে পারে। আর এর ভেতরে প্রবেশ করার জন্য মালিকের পারমিশন প্রয়োজন। প্রত্যেকটা বড়ই বাগানের মধ্যে প্রতিদিনই এভাবে মালিকেরা ভেতরে বসে থাকে, রাস্তার পাশে বসে থাকে বড়ই নিয়ে। আর যদি কারো চয়েস হয় যে আমি গাছ থেকে সরাসরি পেরে নিব, গাছ থেকেও পেরে নেওয়া যায়।
এখানে আমরা ঘুরে ঘুরে প্রত্যেকটি বাগান দেখছিলাম, আর এর মাঝখান দিয়ে যে একটা ড্রেনের মতন গেছে, এখান থেকে পানি সেচের ব্যবস্থা করা হয়, সেজন্য মাঝখান থেকে এরকম ড্রেনের মতন লাইন করা। তো আমরা আরেকটি বাগানে যাচ্ছিলাম, এই বাগানের বড়ইগুলো মিষ্টি লাগছিল না, সেজন্য আমরা আরেকটা বাগানে চলে গেছি। এই বাগানের বড়ইগুলো একটু লালচে টাইপের, দেখতে কিছুটা আপেলের মতন, লালচে লালচে। তো আমি চয়েস করলাম যে এই বড়ইগুলাই নিব, কিন্তু তারপরে দেখা গেছে যে ওই বড়ইগুলাও মিষ্টি লাগে না। এরপরে প্রত্যেকটা বাগান ঘুরে ঘুরে বড়ই বাগানের যে মালিকরা রাস্তার পাশে বসে বড়ই বিক্রি করে, ওইখান থেকে বড়ই কিনেছি। সেই বড়ইগুলো খুব মিষ্টি ছিল। এখানে যে আশেপাশের এলাকাটা, এটা কিন্তু আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে না, কিন্তু এখানে রাস্তার খুব সুব্যবস্থা না থাকার কারণে অনেকটা পথ ঘুরে আসতে হয়েছে, বেশ অনেক সময় লেগেছে। আর যদি পায়ে হেঁটে আসা হয় ট্রেনের লাইন ধরে, তাহলে খুব বেশিক্ষণ সময় লাগে না, দশ পনেরো মিনিটের মধ্যে এখানে আসা যায়। এখানকার পরিবেশটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কিন্তু সমস্যা হচ্ছে যে আমরা খুব দেরি করে বের হয়েছিলাম। আসরের নামাজ পড়ে বের হওয়ার পরে দেখা গেছে যে আর বেলা ছিল না, তো খুব বেশি একটা সময় কাটাতে পারিনি। তবে চিন্তা করেছি আবার এখানে আসবো ইনশাল্লাহ একদিন। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আপনাদের একটি সুন্দর কমেন্টস আমার কাছে সবচেয়ে বড় পাওয়া। তো সব বড়ই বাগান ঘুরে বড়ই খেটে এখানে এসেছি বড়ই কেনার জন্য। তো এখানে বড়ইগুলো খুবই মিষ্টি, সেজন্য এখান থেকেই বড়ইটা নিয়েছি। সবাই সুস্বাস্থ্য কামনায় আজ আমি আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।